চলে এসেছে আপনাদের গ্রামের মধ্যে স্টিল ও প্লাস্টিকের আইটেম নিয়ে। এই সমস্ত আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। আমার কাছে আপনারা পাচ্ছেন প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গ্লাস, প্লাস্টিকের বেলচা, প্লাস্টিকের পটি, প্লাস্টিকের ছোট বড় বিভিন্ন ধরনের ঝুড়ি। এই সমস্ত আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন, নেব কি নেব না? আপনাদের সংসারের সমস্ত আইটেম আমার কাছে রয়েছে, আসুন দেখুন, পছন্দ করুন। আরও পাচ্ছেন আমার এই প্রচার গাড়িতে প্লাস্টিকের মশলা রাখার ডাব্বা, প্লাস্টিকের পেন রাখা স্ট্যান্ড, প্লাস্টিকের ব্রাশ দানি, প্লাস্টিকের কাপড় কাচা ব্রাশ, প্লাস্টিকের বাচ্চাদের জলের বোতল, প্লাস্টিকের পিঠ খুজলানো হাত, প্লাস্টিকের টিফিন বক্স, প্লাস্টিকের পেন্সিল বক্স, প্লাস্টিকের কাপড় শুকানো ক্লিপ, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা, প্লাস্টিকের গাড়ি, প্লাস্টিকের ব্যাট বল, প্লাস্টিকের ঝুনঝুনি, প্লাস্টিকের পাখা, প্লাস্টিকের পয়সা রাখা ভাঁড়, প্লাস্টিকের কাপড় টাঙার জন্য হাঙ্গার। এই সমস্ত আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। ও কাকিমা, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবছেন নেব কি নেব না? আপনাকে নিতে হবে না, শুধু কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। আরও রয়েছে আমাদের এই প্রচার গাড়িতে স্টিলের আটা চালনি বা চালুন, স্টিলের আদা কুর্নি, স্টিলের গ্রেটার, স্টিলের পাতিয়া ও খুন্তি, স্টিলের ছোট বড় হাতা, স্টিলের ছোট বড় লম্বা চামচ। এই সমস্ত আইটেম ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। আরও পাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে স্টিলের ছোট বড় ডাব্বু, স্টিলের ঝাড়া ছাকনা, স্টিলের তেলপোলা, স্টিলের গ্যাস লাইটার, স্টিলের আলু ছিলা চাকু, স্টিলের ছোট বড় সব ধরনের গামলা। আরও পাচ্ছেন স্টিলের ছোট বড় বালতি, স্টিলের মিল্ক can, স্টিলের ছোট বড় সব ধরনের থালা, স্টিলের বিভিন্ন ডিজাইনের গ্লাস, স্টিলের মশলা রাখার ডাব্বা, স্টিলের টিফিন বক্স, স্টিলের কাপড় শুকানো ক্লিপ, স্টিলের ছোট বড় হাঙ্গার, স্টিলের হাঁড়ি ঢাকনা ও স্টিলের হাঁড়ি। এই সমস্ত আইটেম আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন।
এই সমস্ত আইটেমগুলো ভাঙা ফোটা মোবাইল দিয়ে নিতে পারেন। যেমন আপনার মোবাইল থাকবে সেই হিসাবে জিনিসপত্রগুলো পাবেন। যেমন আপনার মোবাইল থাকবে সেই হিসাবে জিনিসপত্রগুলো পাবেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সংসারের নিত্য নতুন জিনিসগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের সংসারে সমস্ত আইটেমগুলো কাজে লাগে, প্রতিনিয়ত ব্যবহার হয়। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই জিনিসগুলো মার্কেট থেকে অনেক দামে কম। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি আপনাদের জন্য দাঁড়িয়ে আছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই প্রচার গাড়ি চলে যাবে অন্য কোথাও। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। ও কাকিমা, আপনি যে জিনিসগুলো হাতে নিয়ে দেখছেন তো অনেক টেকসই, আপনি ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। আপনার যদি পছন্দ হয় তবে নেবেন, দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, দেখাশোনা একদম ফ্রি। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।